Bloody Mary, bloody Mary, bloody Mary ডাকা শুরু করি। লাইট তো নিভে গেল, সব কিছু নিভে গেল। এটা কি? আমাকে কিছু করবি না, কিছু করবি না। এই আসসালামু আলাইকুম। এখন বাজে রাত বারোটা। আসলে আমি একটা চ্যালেঞ্জ করব যা খুবই কঠিন। আমি অনেক দিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখতেছি যে ব্লাডি মেরি নামে একটি খেলা। আমার মনে অনেক সন্দেহ জাগতেছে যে এটা কি আসলেই সত্যি, যে ব্লাডি মেরি কি আসলেই আছে। এই জিনিসটা আমি আজকেই প্রয়োগ করব। গাইস, আপনারা আমাদের সাথে থাকবেন। আমি আজকে প্রমাণ করেই ছাড়বো যে ব্লাডি মেরিগুলো আসল সত্যিও নয়। গাইস, আমার আরো ভয় লাগার কারণ হচ্ছে গিয়ে আজকে বাইরে অনেক বৃষ্টি পড়ছে, তাই এই চ্যালেঞ্জটা আমার জন্য খুবই ভয়ানক হয়ে যাচ্ছে। আমি জানি কোনো ভূত টুত নামে কিছু হয় না, যদি আসলে কিছু একটা ভূত টুত নামে কিছু হয়ে থাকে তাহলে তখন কি হবে, কি করব আমি তখন? যাই হোক, আল্লাহর উপর ভরসা রেখে শুরু করছি। আপনারা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
গাইস, আজকে চ্যালেঞ্জটা করার জন্য আমার কাছে আছে এক ভুতুড়ে মোমবাতি। এই মোমবাতিটা খুবই আদিকালের এবং খুবই পুরনো, এবং তার সাথে আছে একটি সানলাইট লাইটার, যার মাধ্যমে মোমবাতিটা আমি চালাবো। এখন পুরো
গাইস, তো প্রথমে আমি আমার আদিমকালের সেই মোমবাতিটা জ্বালিয়ে নিচ্ছি।
আরে জল বেটা, হ্যাঁ, আগের দিনকার মধ্যে জ্বালানো হয়ে গেছে।
আরে জল।
এখন আমি আমাদের লাইটটাকে নিভিয়ে দিচ্ছি। ও ভাই রে ভাই, দেখুন গাইস, রুমটা কত অন্ধকারে, মোমবাতির আলো ছাড়া বাইরে কিছুই দেখা যাচ্ছে না। এখন বাজতেছে রাত বারোটা, আর আমি তো আমার নিজের এই চেহারা দেখি ভয় পেয়ে যাচ্ছি। খুবই ভয়ঙ্কর
আর আমি তো আমার নিজের এই চেহারা দেখি ভয় পেয়ে যাচ্ছি। খুবই ভয়ঙ্কর।
ভয়ঙ্কর একটি অবস্থা হচ্ছে আমার, কিন্তু আমি আমার কাজটা শুরু করি। Bloody Mary, bloody Mary,
Guys, কিছুক্ষণ আমি থেকে আবার বাইরে কিছু পড়ার আওয়াজ শুনলাম। গাইস, কেন হবে এখন কিছু বুঝতে পারছি না। গাইস গাইস কিছু বুঝতে পারছি না। তারপর
আবার ব্লাডি মেরিকে ডাক দেই। Bloody Mary, bloody Mary. আমি একেবারে ফ্ল্যাশটাকে জ্বালিয়ে নিচ্ছি গাইস। এখন আমি ব্লাডি মেরিকে ডাকা শুরু করি। ভাই, লাইট তো নিভে গেল, সব কিছু নিভে গেল ভাই, কিচ্ছু দেখা গেছে না। হঠাৎ করে আমার মোমবাতিটা নিভে গেছে।
ছিল আল্লাহ, তাড়াতাড়ি করে জল। এই আমার আঙুলটা তো পড়ে
ও আল্লাহ রে, ইস, এই গরমে ভাই আঙ্গুলটা গেল। তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। হ্যাঁ, মোমবাতি জ্বালানো হয়ে গেছে। আমি আবারও শুরু করতে যাচ্ছি, এবার যেন আর না নিবে। পুরা এই অবস্থা টাইট হয়ে গেছে আমার। আচ্ছা, আবার bloody Mary, bloody Mary, bloody Mary. আমাকে দেখা যাচ্ছে না ক্যামেরাটা কি। Bloody Mary, bloody Mary.
Bloody Mary, bloody Mary, কিছুই তো নাই। ব্লাডি মেরি আসছে না কেন আমি তো আসলে বুঝতে পারছি না। মোবাইল ফ্ল্যাশ লাইটটা আবারও জ্বালিয়ে দেবো গাইজ, আপনার সাথেই থাক। গাইস আমি মোবাইল ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিয়েছি। এখন গাইস আমি দেখতে পারবো রুমের চারদিকে ব্লাডি মেরি কিছুই নেই। আবারও শুরু করতেছি। ব্লাডি মেরি, ব্লাডি মেরি, আইলে তাড়াতাড়ি করে আয়। হঠাৎ করে ফোনটা নিভে গেল গাইস। কিসের জন্য আওয়াজ শুনতে পাচ্ছি বাইরে থেকে ওই রুমে। তাড়াতাড়ি করে আমার ওই রুমে যেতে হবে, দেখতে হবে কিছু আছে কি না। গাইস ওই রুমে কি কিছু আছে নাকি? গাইস এই রুমে তো আমি কিছুই দেখতে পারছি না। হ্যাঁ গাইস কিছু বুঝতে পারছি না গাইস। এই আমি হঠাৎ করে এখন কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না গাইস। আমি কি করব এখন? এটা কি? আমাকে কিছু করবি না, কিছু করবি না। এই যা, যা, যা। গাইস দেখুন, বাঁচাও।